শীতকাল পড়েছে আর কড়াইশুঁটি দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তো বানিয়েই থাকছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কড়াইশুঁটির নান। ভীষণ একদম নরম সফট কড়াইশুঁটির নান কীভাবে বানাবেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে নানটা আমি আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা ইউজ করতেই পারেন। ভীষণ ফুলকো ফুলকো আর এই নরম নান কীভাবে বানাচ্ছি চলুন আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে রেসিপিটা স্টার্ট করছি। প্রথমেই আমি এখানে একটু ইস্টটাকে অ্যাক্টিভেট করতে দেবো। তার জন্য আমি 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি, একটুখানি গরম জল দিয়ে ইস্টটাকে একটু ঢাকনা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে আমি কড়াইশুঁটিটাকে ভালো করে পেস্ট করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। আপনারা যতটা বানাবেন সেই হিসাবে আন্দাজ করে নেবেন। কড়াইশুঁটির মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন, নিরামিষ করতে পারেন। তবে রসুন দিলে না একটা অসম্ভব সুন্দর ফ্লেভার আসে। ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো, একদম মিহি পেস্ট করবেন। পেস্ট করে নেওয়ার পর এদিকে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছে 2 কাপ ভর্তি করে আটা। আর আটার মধ্যে এরপরে আমি নিয়ে নিয়েছি একে একে অল্প একটুখানি লবণ স্বাদ অনুযায়ী। আর তারপরে আর কোনো কিছুই মেশানো দরকার নেই, কড়াইশুঁটিটাকে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে অলরেডি লঙ্কা দেওয়া আছে, ঝাল ঝাল ফ্লেভারও আসবে, মানে ঝালও হবে আর রসুনের ফ্লেভারও আসবে। আর তারপরে অ্যাক্টিভেট হওয়া ইস্টটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে সমস্ত শুকনো উপকরণের সাথে সব কিছুকে মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এখন কিন্তু তেল দেবো না, তেলটা পরে দেবো। এরপরে মিক্সি জার ধোয়া জলটা দিয়ে অল্প অল্প করে মেখে সফট do তৈরি করব। খুব হার্ড করবেন না, সফট do করবেন, তাহলে নানগুলো অনেক বেশি সফট হবে। এরপরে অল্প একটুখানি তেল নিয়ে নিয়েছে, তেল নিয়ে ভালো করে এটাকে মেখে মেখে মানে খুব সফট করে মাখতে হবে। যত ভালো করে এই সময় মাখা হবে তত বেশি নানগুলো সফট হবে আর অনেক বেশি ফুলকো ফুলকো হবে আর অনেকটা সময় নরম থাকবে। নান কিন্তু অনেকটা সময় ফোলা থাকে না, কিন্তু আপনার মাখার ওপরেই ডিপেন্ড করবে নান কতটা নরম হবে। ব্যাস, আর কিছুই না, এভাবেই মেখে রেখে দিতে হবে। এখন যেহেতু শীতকাল সেই জন্য খুব বেশি ফুলবে না জিনিসটা, কিন্তু নরম হয়ে যাবে। একটা আপনি অন্তত 1-1.5 ঘন্টা মতো আমি মেখে রেখে দিয়েছিলাম। 1-1.5 ঘন্টা বাদে আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়ে গেছে। দেখুন, এইভাবে আরও ভালো করে একবার মেখে নিতে হবে। তারপরে আপনাদের প্রয়োজন মতো লেচি কেটে নেবেন, তবে একটু মোটা মোটা বড় লেচি কাটবেন। যত ফুলো আর বড় হবে তত কিন্তু নানগুলো নরম হবে। এইভাবে বেলে নিলাম লুচিগুলো। আর এদিকে গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এই তেলে আমি রসবড়া ভেজেছিলাম বলে তেলটাকে একটু কালো হয়ে গেছে, অসুবিধা নেই, তেলটা তো আর ফেলা যাবে না। একে একে নানগুলোকে ভেজে নিয়েছি উল্টিয়ে পাল্টিয়ে। কি সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলকো ফুলকো বড় বড় নান। কেমন হয়েছে অবশ্যই রেসিপিটা জানাতে কিন্তু ভুলবেন না। আমি পরিবেশন করেছিলাম পনিরের তরকারি দিয়ে। পনিরের তরকারিটা কিন্তু একদম ইউনিকভাবে বানিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব। নানের ভেতরটা দেখুন কতটা কি সুন্দর চারিদিকে কড়াইশুঁটিটাকে ছড়িয়ে গেছে আর কি সুন্দর জালিদার হয়েছে। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরা পেজের সাথে যুক্ত থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে একটা নতুন কোনো রেসিপির সাথে।